আমরা এই আদিবাসী সম্প্রদায়ের লোক, আমরা কিন্তু আপনাদের আইনকে কিন্তু আমরা শ্রদ্ধা অবশ্যই করি, কারণ আমরা দেশের নাগরিক। আইন আপনাদের জন্য সমান, আমাদের জন্য সমান, কিন্তু নিয়মতান্ত্রিক হিসাবে যেটা করা দরকার আপনাদের সেটা যদি আপনারা করতেন তাহলে ভালো হতো। কিন্তু আমরা এই ইউএনও সাহেবের কাছে, ডিসি মহোদয়ের সাথে আমরা আলাপ আলোচনা করেছি, মত বিনিময় করেছি, ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন, কিন্তু মুখে আশ্বাস নয়, যে আশ্বাসটা দিয়েছেন সেটা যেন বাস্তবে যেন বাস্তবায়ন হয়।
আমরা আজকের এই মানববন্ধনে দাঁড়িয়ে আদিবাসী উচ্ছেদের বিরুদ্ধে এই যে মানববন্ধন ঘোষণা করা হয়েছে, এই মানববন্ধন থেকে একত্রতা ঘোষণা করছি এবং আমরা এই আন্দোলনের সঙ্গে আছি, থাকবো।
আমরা আদিবাসী লোক, আমরা বুঝতেছি আমাদেরকে হেভি জ্বালাচ্ছে, কিন্তু আমাদের বাংলাদেশে আমরা আমরা আদিকাল থেকে এইভাবে বারবার জ্বালাচ্ছে জ্বালাচ্ছে মানে এই কারণে কতবার কত সাল থেকে কত হাল থেকে এই যে এখন বর্তমানে আমরা দেখছি যে খুব কষ্টই খুব কষ্টই থাকে এই যে। তাই আমরা বিধায় বলছি এটাই, মানে আমাদের কথা না বলতে পারলে কেউ না জানতে পারে। তো বলার অর্থাৎ বা এখন কথায় যে আমরা এইটুকুই আমরা জানছি যে খুবই জ্বালা যন্ত্রণায়, আবার খুবই আমাদের সমস্যা।
আমার সরকারের কাছে আবেদন, যে কোনো সরকারই আসুক না কেন, একটা প্রতিষ্ঠান গঠিত করে সংগঠন তৈরি করে আপনি এই নিরহ জাতির জন্য এবং যারা নিম্ন শ্রেণীর ইসলাম ভাইয়েরা আছে, গরিব মানুষ আছে, তাদের কর্মসংস্থান যেন হয়।
আমাদেরই জমি, কিন্তু তারা দখল করে খাচ্ছে, কিন্তু তারা বলছে আমাদের জমি, কিন্তু আমাদের কলেরই তো জমি, কিন্তু তারা বলছে যে কোর্ট থেকে অর্ডার নিয়ে এসেছি।
গোদাগাড়ির বাবুডাঙ্গে যেটা হয়েছে যে রাষ্ট্র তার আইনি দায়িত্ব পালন করেছে, কিন্তু সেখানে মানবতাকে দুমড়ে মুচড়ে শেষ করে দিয়েছে। আমরা চাই রাষ্ট্র সকলের দায়িত্ব নিক, যারা দখলদার আছে তাদের বিরুদ্ধে রাষ্ট্র ব্যবস্থা নিক এবং এদেশের সুষ্ঠু তদন্ত হোক।
কোর্ট থেকে অর্ডার নিয়ে গিয়ে তারা আমাদের বাড়ি ঘর ভেঙে সব চুরমার করে দিয়েছে, মাটির সাথে মিশিয়ে দিয়েছে।
সকলকে ধন্যবাদ।
আপনারা জানেন যে বাংলাদেশে আদিবাসীদের পক্ষে আইনের অভাব আছে, আদিবাসীদের ভূমির রক্ষার নিশ্চয়তা নাই। এই সুযোগ নিয়ে স্থানীয় ভূমিদস্যুরা বিভিন্ন সময়ে প্রতিটি সরকারের আমলে আদিবাসীদের উচ্ছেদ করে তাদের বসতভিটা দখল করেছে। সম্প্রতি বাবুডাইংয়ে, গোদাগাড়ির বাবুডাইংয়ে এরকম একটা ঘটনা ঘটেছে, তার প্রতিবাদে আমরা এখানে দাঁড়িয়ে আছি। আমরা মনে করি রাষ্ট্র, প্রশাসন এবং আইন যদি আদিবাসীদের রক্ষা না করে তাহলে তাদের এই আন্দোলন সংগ্রাম করেই বেঁচে থাকতে হবে। আমরা অবিলম্বে সেই ভূমিদস্যুদের শাস্তি চাই এবং আদিবাসীদের ভূমি মালিকানা নিশ্চয়তা চাই এবং তাদের পুনর্বাসন এবং ক্ষতিপূরণের দাবি জানাই। অন্যথায় আমরা ভূমিহীন আদিবাসী কৃষকদের ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার সংকল্প ঘোষণা করছি।
এই আদিবাসীদের উপরে বিভিন্ন ধরনের নির্যাতনের খবর মিডিয়ায় প্রকাশ করে আসে আসছেন, আদিবাসীদের পাশে থেকেছেন। আপনারা অবগত হয়েছেন, সম্প্রতি গোদাগাড়ির বাবুডাইং গ্রামে একটা একদম আমাদের এই সমাজ থেকে প্রায় বিলুপ্ত কোল সম্প্রদায়ের মানুষ, তাদের ছয়টা বসত বাড়ি ছিল। সেখান থেকে এক ধরনের ভূমিদস্যু যারা জাল জালিয়াতি করে দীর্ঘদিন ধরে আদিবাসীদের সম্পত্তি আত্মসাৎ করছে, তারাই একটা মিথ্যা মামলা আদিবাসীদের উপরে করে আদিবাসীদেরকে মামলার কোনো বিষয় অবহিত না করে, আদিবাসীদেরকে কোনো নোটিশ না দিয়ে সম্ভবত হতে পারে সেই চক্রই সেই নোটিশটা গোপন করে আদালতকে ভুল বুঝিয়ে একটা মিথ্যা ডিগ্রি হাসিল করে এবং তার ভিত্তিতেই তারা প্রশাসনিক সহযোগিতা নিয়ে গত কয়েকদিন আগে আদিবাসীদের ছয়টি বাড়ি ভেঙে ফেলা হয়েছে, আদিবাসীদেরকে বাসা মানে বসতিচ্যুত করা হয়েছে। তারা রান্না ভাত খেতে পারেনি, তাদের বাচ্চা কাচ্চা গরু মহিষ যেগুলো ছিল সেগুলো ঠিকমতো নিতে পারেনি। এই অমানবিক কার্য যেটা হয়েছে সরকারের এক ধরনের আইনি প্রয়োগ করেই হয়েছে, কিন্তু সেটা অমানবিক। আমরা এটার প্রতিবাদ করছি এবং এখান থেকে যাদেরকে উচ্ছেদ করা হয়েছে তাদেরকে অবিলম্বে তাদের বসত বাড়িতে ফিরিয়ে দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি এবং আইনি ত্রুটি যেগুলো আছে, আইন সঠিকভাবে প্রয়োগ করা হয়েছে কিনা, আদিবাসীদেরকে অবহিত করা হয়েছে না, সেই জন্য আইন মন্ত্রণালয়কে আমি বিষয়টি খতিয়ে দেখার জন্য বিনীত অনুরোধ করছি।
আদি আদিবাসীদের এই দুর্ঘটনার জন্য আমরা চাচ্ছি যে সবাই একত্রে হয়ে এর একটা আমরা সুবিচার চাচ্ছি এবং আদিবাসীরা কোথায় যাবে, কোথায় কি করবে, তাদের তাদের বসবাসের কি হবে, তারা কিভাবে দিন কাটাবে, এই জিনিসটার জন্য আমরা সরকারের কাছে প্রতিবাদ করব যে তারা যেন তাদের সুব্যবস্থা করে দেয়, তাদের একটা ঠিকানা করে দেয়। এইভাবে যে তাদের একটা দুর্ঘটনা ঘটে গেছে, এটার জন্য দায়ী কে? ভূমিদস্যুদের কে ধরবে? কে এগুলো নিয়ে এগুলো এই আইন আইন যারা নিয়ম কানুন মেনে চলে না তাদেরকে কোনো বিচার হয় না। কেন হয় না? কেন এদেরকে ধরা হয় না? কেন এদের সুবিচার হয় না? আমি চাই যে তাদের জন্য অন্তত পক্ষে সুবিচার হোক, তাদের ঠিকানা হোক। কেন এই অন্যায়টা করলো?
জেলা প্রশাসক মহোদয় বলেছেন আমরা দ্রুত ব্যবস্থা করব। এখন জানি না যে কবে ব্যবস্থা করবে, কিন্তু এই যে তারা এখনো অন্ধকারে রাতের মশার কামড়ে তারা এখানে খাচ্ছে, আর এখানে তারা অমানবিক দিন যাপন করছে, সেটা আমরা এটা আমরা তো আর সহ্য করতে পারছি না।
হাজার হাজার বিঘা জমি আছে যেখানে পারমিশন ছাড়া নেওয়া হয়েছে, যেখানে প্রতারণার প্রতারণার মাধ্যমে নেওয়া হয়েছে, সেই জমিগুলা, সেই জমি জমার মামলা মোকদ্দমা কোর্ট কাছারিতে বছরের পর বছর, যুগের পর যুগ সেগুলা মামলা বিচারাধীন রয়েছে, কিন্তু সেগুলোর আমরা নিষ্পত্তি আমরা দেখতে চাই না, দেখতে পাই না। আমি আজকে দাঁড়িয়ে এই দাবিও জানাতে চাই, আদিবাসীদের যে বেহাত হওয়ার জমি, হাজার হাজার বিঘা জমি, সেগুলোর একটা আমরা সুষ্ঠু বিচার আমরা পাবো, এই এই আশা।
আজকে যে আয়োজন করেছে, আমরা এই ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করছি। একই সঙ্গে এতে একটা সুষ্ঠু তদন্ত এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে ক্ষতিগ্রস্ত ক্ষতিপূরণ দেয়া এবং যারা বিপদগ্রস্ত অবস্থায় আছে তাদেরকে পুনর্বাসন করার জন্য প্রশাসনিক উদ্যোগ গ্রহণ করার জন্য আবেদন জানাচ্ছি।